বুধবার ভোর দুপুরে বেলেঘাটা ভয়াবহ অগ্নিকাণ্ড। বেলেঘাটা বরফকলের কাছে পরপর দুটি দোকানে ভয়াবহ অগ্নিকাণ্ড, দাউ দাউ আগুন নিমেষের মধ্যে ছড়িয়ে পড়ে আশেপাশে। বরফকলের কাছে এই অগ্নিকাণ্ডের খবর পেয়ে প্রথমে দমকলের দুটি ইঞ্জিন ঘটনাস্থলে পৌঁছায়, পরে ইঞ্জিনের সংখ্যা বেড়ে দাঁড়ায় পাঁচটি। বিপদ এড়াতে শিয়ালদহমুখী রাস্তায় যান চলাচল আপাতত বন্ধ করে দেওয়া হয়েছে। যুদ্ধকালীন তৎপরতা আগুন নেভানোর চেষ্টা করছেন দমকল কর্মীরা। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় বেলেঘাটা থানার পুলিশ। গোটা এলাকা ঘিরে রাখা হচ্ছে। আতঙ্কিত বাসিন্দাদের নিরাপত্তা নিয়ে তৎপর পুলিশ। সন্ধে পর্যন্ত ওই রাস্তায় যথেষ্ট যান চলাচল তৈরি হয়। শিয়ালদহ থেকে বেলেঘাটামুখী রাস্তায় বরাবরের মতো ভালোই যান চলাচল হচ্ছিল। আচমকাই পথচারীদের চোখে পড়ে বরফকলের কাছে ফুটপাতের একটি দোকান থেকে দাউ দাউ আগুন বেরোচ্ছে। সঙ্গে সঙ্গে দমকলে খবর পাঠানো হয়। খবর দেওয়া হয় বেলেঘাটা থানাতেও। প্রথমে দমকলে দুটি ইঞ্জিন ঘটনাস্থলে পৌঁছে আগুন নেভানোর কাজ শুরু করে, কিন্তু তৎক্ষণাৎ আগুনের লেলিহান শিখা গ্রাস করে ফেলেছে আশেপাশে বেশ কিছুটা এলাকাকে। ফলে দমকলের ইঞ্জিনের সংখ্যা বাড়তে ভয় বাড়তে থাকে। পাঁচটি ইঞ্জিনের সাহায্যেও দমকল কর্মীরা আগুন নিয়ন্ত্রণে রীতিমতো হিমশিম খাচ্ছেন। শেষ পর্যন্ত আগুন নিয়ন্ত্রণে আসে, কোনো হতাহতের খবর নেই এই মুহূর্তে।